সবার কাছে অনুরোধ ভাই টুনটুনির ব্যাপারে সাবধান আপনাদের কিন্তু এই আলুর দোষ এর কারণে কিন্তু আমরা পুরো দেশের মানুষ সাফার করবো সালাউদ্দিন ভাই আপনাদের নিয়ে আমার কোনো ক্ষোভ নাই আপনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল ভালো সম্পর্ক থাকবে কোনো সমস্যা নেই ভাই আপনি বিপদে পড়ছেন আপনার কাছে অনুরোধ হয় রাজনীতি থেকে সরে যান অথবা সবার কাছে মাপ চান যে আমার টুনটুনি ভিডিও আছে আমি আপনাদের সাথে মাপ চাচ্ছি ভুল হয়ে গিয়েছে ভুল করব না করলেও কেউ যাতে রেকর্ড করতে না পারে সেই ব্যবস্থা করেই করব সাবধানে করেন যেখানেই করেন সিপা নিজের আওতার ভেতরে করেন সবাই মিলে একসাথে বলেন যে ভাই আমাদের টুনটুনির ছবি রয়ের কাছে আছে বাবা তোমরা যদি ভবিষ্যতে দেখো আমাদের মাফ করে দিও কারণ এই বুড়া যেই শালা যে কটা আছে সব শালারই আলুর দোষ এই সব শালার সব ভিডিও আছে সুন্দর একটি আলোচনা করেছেন ইলিয়াস ভাই প্রিয় দর্শক থাকুন আমাদের সাথে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ইলিয়াস আলোচনাটি সম্পূর্ণ শোনার অনুরোধ থাকত তারেক রহমান বিএনপিকে নতুনভাবে নতুনদেরকে নিয়ে ঢালাওভাবে সাজাচ্ছে এই দলটাকে আমরা আমরা বিশ্বাস করি যে তারা রয়ের কাছে বিক্রি হয় নাই বা ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে দিয়ে র কিছু করাইতে পারবে না চামচামি করে নিজের ওই আলু রুটি চাল টাল এই হাবিজ হাবিজ এগুলো আসে পিডিএফ কাঠমাট ভিজিএফ কাঠমাট আছে না এগুলোর একটু ভাগ টাক পাবেন চান্দাবাজি করার সুযোগ পাবেন গার্মেন্টসের ঝুট নোট হাবিজ হাবি এগুলো নিতে পারবেন এইগুলি পাবেন তো এগুলির জন্য আপনি আপনারটা করেন কিন্তু আসসালাম আলাইকুম আমরা আজকে হাত বাঁধা এবং চোখ বাঁধা আপনার হাত দুইটা যদি এইভাবে যদি বাধা থাকে আবার চোখও যদি বাধা থাকে তাহলে আপনাকে কেউ মনে করেন গাড়ি থেকে ফেলে দিল আটকে নিয়ে যাচ্ছিল জোর করে গাড়ি থেকে ফেলে দিল হাত আর চোখ বাঁধা অবস্থায় তো হাত যেহেতু আপনি চোখ খুলবেন কিভাবে এটা আপনাদের কাজকে শেখানো হবে বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য জনাব রস আলাউদ্দিন তো রস আলাউদ্দিন ভাই আপনাদেরকে আজকে শিখাবেন কিভাবে হাত এবং চোখ বাধা থাকলেও হাত দিয়ে চোখ খোলা যায় আপনারা জানেন যে সালাউদ্দিন আহমেদ তিনি দীর্ঘদিন দশ বছর তিনি ভারতে ছিলেন এই ভারতে থাকাকালীন আমরা মনে করি উনিশশো সালে ভারত শেখ হাসিনাকে নিয়ে যায় সেখানে নিয়ে ছয় বছর তাকে ট্রেনিং দেওয়া হয় উনিশশো সালে তিনি আবার তাকে দেশে পাঠানো হয় তারপর থেকে এই বাংলাদেশের যত আহ অলক্ষী যা আছে সব কিছু এই দেশের উপরে ভর করেছিল এবং সবশেষ এই দেশটাকে ভারতের হাতে তুলেই দিয়েছিল শেখ হাসিনা যার পুরো নজির আমরা গেল পনেরো বছরে দেখেছি তো একই ধরনের ট্রেনিং এই সালাউদ্দিন আহমেদকে দেওয়া হয়েছে বলে আমরা মনে করি এবং সেটা মনে করার পেছনে কতটা শক্তিশালী যুক্তি আছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সালাউদ্দিন আহমেদের নিজের বক্তব্য এগুলো আমি খুঁজে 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 তারপর বের করেছি যে সে কত ডাহা মিথ্যা কথা তার এই গুম নিয়ে বলেছেন সালাউদ্দিন আহমেদ কখনোই গুম হন নাই ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে সেই দেশে গিয়েছিলেন সেই দেশে তাকে দশ বছর ট্রেনিং দেওয়া হয়েছে এবং এই যে আজকে যেই বাংলাদেশে রয়ের যেই ক্রাইসিস তাদের যেই একটা ভ্যাকিউম তৈরি হয়েছে তাদের পক্ষে আওয়ামী লীগের লোকজন তো আর এখন নাই তো নতুন করে কারা কাজ করবে এই কাজ করার লোক হিসেবে তাকে যাতে নিয়োজিত করানো যায় সেই কারণেই তারা তাকে দশ বছর রেখেছিলেন এবং সেখানে তিনি তিনি ট্রেন্ড আপ হয়েছেন এবং আসার পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বেয়াদবের মতো ডক্টর মঈন খানকে টককে তারপরে আপনার মাইক নিয়ে তারপরে তার কথা বলতে হবে বলতে বলতে হবে হবে এই এই কথা কথা তার তাকে কারণ কি এর কারণ তিনি যেই দিন উত্তরার যে বাসা থেকে তিনি আটক হয়েছিলেন সেই বাসাতে তিনি এক নারীকে নিয়েছিলেন ওই নারী সহ এই আইনশৃঙ্খলা বাহিনী তাকে ধরেন ধরার পরে হতে পারে হতে পারে আমাকে যিনি এই বিষয়টা বলেছেন তিনি যেহেতু নিশ্চিত করেন নাই বাট হতে পারে সেই মেয়েই হয়তো তাদের কারণ তাদের কাছে সেই মেয়ের তার সাথে সব ভিডিও টিডিও সব কিছু তাদের হাতে আছে সে চাইলেও এখান থেকে বের হইতে পারবে না আচ্ছা এখন এটা আপনাদের সামনে আমার আমি আমার কোনো প্রমাণ নেই আপনাদের বিশ্বাস করারও দরকার নাই তিনি উত্তরের একটা বাসা থেকে আটক হয়েছিলেন কারা আটক করেছে সালাউদ্দিন আহমেদকে যে কারণে উনি দেখেন নাই যে কারা তুলে নিয়ে গিয়েছিল এবার চলেন আমরা গণমাধ্যম ওই সময় কি বলেছিল তার পরিবারের বরাদ দিয়ে গণমাধ্যমকে জানানো হয়েছিল যে তাকে ডিবি পরিচয় দিয়ে ডিবির লোকজন তুলে নিয়ে গিয়েছে ২১৫ সালের ১০ মার্চ উত্তরার এক আত্মীয়র বাষয় অবস্থান করার সময় ডিবি পরিচয়ে সালাউদ্দিন আহমেদকে তুলে নেয়ার অভিযোগ করেছিলেন তার পরিবার ওই বছরের মে মাসে ভারতের মেঘালয়ের শ্রীলং থেকে স্থানীয় পুলিশ সালাউদ্দিন আহমেদকে উদ্ধার করে এখন ধরেন সালাদদিন আমেের যেদিন ধরা পড়ন। ওই ধরা পড়ার পর থেকে আজকে পর্যন্ত একদম যখন আপনি ভিডিও দেখছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু এখন পর্যন্ত স্বীকার করে নাই যে কারা নিয়ে গিয়েছে ভারতীয় বাহিনী এটার সাথে জড়িত ছিল কিন্তু বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু দেখা করে নাই তার মানে সালাউদ্দিন আহমেদ তাকে ধরার আগেই সালাউদ্দিন আহমেদ জানতেন যে তাকে ডিবি পরিচয় ধরা হয়েছে কারণ সালাউদ্দিন আহমেদকে নিয়ে যাওয়ার পরে তো আর কেউ স্বীকার করে নাই সো তার পরিবার জানলো কোথেকে তার মানে তার পরিবার ওই ধরার সময়ই তারা পরিচয় দিয়েছিল যে আমরা ডিবি থেকে এসেছি সালাউদ্দিন আহমেদ বলেছেন তিনি তার চোখ কান খোলা ছিল বাধা ছিল তিনি দেখেন নাই কারা ধরে নিয়ে গেছেন আপনাকে তো বাড়িতে থাকতেই তারা পরিচয় দিয়েছে দিবি তিনি সেটা অস্বীকার করেছেন কেন অস্বীকার করেছেন আরো আরও কত কিছু অস্বীকার করেছেন সেটা ভিডিওতে দেখবেন যারাই আটক করুক এখান থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে কি হয়েছে সালাউদ্দিন আহমেদকে একটা ভিডিওতে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন এরপরে কি হলো সালাউদ্দিন আহমেদ কি বলে শুনেন ভারতে যাওয়ার বৈধ কোনো কাগজ দেখাতে পারেনি বিএনপির নেতা পুলিশকে জানান ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই আচ্ছা উত্তরা থেকে ওনারে ধরলো এরপরে আর ওনার কিছু মনে নাই আমরা এটা বিশ্বাস করি উনি যেহেতু বলেছেন বিশ্বাস করি এবার চলেন অন্য আর গণমাধ্যমে উনি কি বলেছেন সেটা শুনি কিছু আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সশস্ত্র লোক সাদা পোশাকে আমাকে তুলে নিয়ে যায় চোখ বেঁধে হাত বেঁধে এবং এমন একটা জায়গায় রাখে যেটার কক্ষের বর্ণনা আমি তো হবে যার এক পাশে একটা নালার মতো ছিল পানির ট্যাপ ছিল একটা ছিদ্র ছিল যাতে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যায় রুফে একটা হাই পাওয়ার ভাল লোহার দরজা নিচে খাদ্যদ্রব্য দেওয়ার জন্য একটা জায়গা একটু ফাঁকা ছিল কিছুক্ষণ আগে সে বললো সে কিছুই জানে না কিছু মনে নেই উত্তর দিকে ধরা পড়ে কিছুই তার মনে নেই বলতে পারবে না আবার এদের কাছে বলছে যে তাকে কিভাবে কত ঘন্টা চালিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গেল সব তিনি জানেন ঢাকা থেকে যদি আপনি সিলেট সীমান্ত পর্যন্ত যান তাহলে আপনার কয় ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টায় আপনার যাওয়া সম্ভব তারপর এটা আমরা খুবই মানে বড় বিষয় নিয়ে আলোচনা করার আমরা এইটুকু মেনে নিলাম একটা জায়গা চোখের কাপড় খুলে দেখলাম একটা সাদা জীব গাড়ি চলে যাচ্ছে কথাবার্তা শোনা হয়তো আমাকে মনে করলাম আমি মানসিক ভারসাম্যহীন আমার কথা হয়তো তাদের বিশ্বাস হয় আমার পরিচয় তারা হয়তো বিশ্বাস করতে চায়নি জামা কাপড় দেখে আমার অবস্থা দেখে তখন তারা আমাকে এটা মানসিক হাসপাতালে নিয়ে গেল গাড়ি থেকে নামার পরে তিনি গাড়ি থেকে মানুষজন আসলো এসে তারপরে তার হাত পা চোখ টুক খুলে টুলে নিয়ে মানসিক হাসপাতালে নিয়ে গেল বিশ্বাস করলাম এটুকু এবার আরেক জায়গায় কি বলেছে সেটা শুনি যখন ওখানে ফেললো তখন আমাকে ওরা বললো যে ইউ আর ফ্রি নাও তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ তো পুলিশ এসে আমাকে নিয়ে গেল ওখানে ভ্রাম্যমান পুলিশ টিম ছিল তারা প্রথমে আমার শারীরিক অবস্থা জামা কাপড়ের অবস্থা দেখে আমার কথাবার্তা শুনে তারা আমাকে একটা হসপিটালে নিয়ে গেল সিভিল হসপিটাল কি শুনলেন ওনাকে মানুষজন এসে উদ্ধার করলো কথাবার্তা বিশ্বাস না করে মানুষজনই নিয়ে গেল মানসিক হাসপাতালে এখন আবার কি হইল এখন আবার পুলিশ আসলো পুলিশ এসে পুলিশ স্টেশনে নিয়ে গেল তারপরে নিয়ে গেল হসপিটাল মানুষজনের কোনোই নেই আরেকটু বক্তব্য ছিলেন আরেক আরেকটু ইন্টারেস্টিং বক্তব্য আছে সবচাইতে গুরুত্বপূর্ণ বক্তব্য যে এটা ওনাকে গাড়ি থেকে নিয়ে যাওয়ার পরে মানে নামানোর পরে কি হলো একদম সাথে সাথে কি হলো শুনেন একটু পাঁচ ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে ওই একই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায় তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ আর আরেকবার এটা আমরা আরেকবার শুনি এই কথাটুকু আরো ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে ওই একই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায় তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ আচ্ছা এই যে বক্তব্যটা দুইবার শোনার কারণ কি জানেন ওনার হাত বাঁধা চোখও বাঁধা আচ্ছা হাত বাঁধা ওনাকে ফেলে দিয়ে গেল তা আপনি চোখ খুললেন কেমনে আপনার হাত তো বাঁধা হাত দিয়ে তো আপনার চোখ খুলতে হবে আপনি হাত বাঁধা আপনি আপনি চোখটা খুলে ফেললেন এটা কি সম্ভব এইভাবে পুরো এই যে গুমের ঘটনায় সব কিছু মিথ্যা বানোয়াট কল্প কাহিনী সাজিয়ে নিজে ভিকটিম প্লে রোল প্লে করেছে ওনাতে তিনি এই এই যে ভিকটিম সেজেছেন তিনি আসলে আসলে কিছুই না এটা আইনগতভাবেও যে আমি যা বলছি সেটা হচ্ছে সত্যতা সত্যতা আছে এটা প্রমাণ করি চলেন আমরা সালাউদ্দিন আহমেদকে ধরে নিয়ে যাওয়া হয় আচ্ছা আপনারা যারা ভারতে গিয়েছেন তারা তো জানবেনই যারা এই ধরনের বিপদে পড়েছেন তারাও জানবেন আপনি যখন এই মানে ফরেন অ্যাক্ট তাদের যেটা আছে সেই অ্যাক্টে আপনি যখন ই করবেন মানে আটক হবেন আপনারা হাত করা প্রথম কাজ করা আপনি সালাউদ্দিন আহমেদকে নিয়ে ইউটিউবে সার্চ দেবেন নিউজগুলো দেখবেন কোনো জায়গায় কোনোদিন হাত করা পরানো হয়নি সব কটা জায়গাতে সুন্দর সাদা পাঞ্জাবি চেহারা তো সুন্দর চকলেট বয় তো মোটামুটি কিন্তু কোনো জায়গায় তারা হাত করা পড়ানো হয় আদর করে তারপরে নিয়ে গেল আচ্ছা আমরা বিভিন্ন গণমাধ্যমে খালি শুনলাম যে সালাউদ্দিন আহমেদের বিচার চলছে ট্রায়াল চলছে এর পরে কী হবে তারপরে কি হইল মানে সালাউদ্দিন আহমেদ ভিসা নিয়ে যান নাই পাসপোর্ট নিয়ে যান নাই সাথে করে তিনি আরে জোর করে ডিবি ধরে বা বাংলাদেশের র্যাব বা কোনো একটা সংস্থা ধরা ওই দেশে পাঠাই দিলেন তিনি ওইখানে পড়ে থাকলেন কোনো কিছু তো নাই তাহলে এটা তো অপরাধ সে অপরাধের জন্য আপনার একদিনও জেল হবে না সালুদ্দিন আহমেদের কি কিছু হয়েছিল শুনি না আমি শুনি যে কি কি হয়েছিল অবশেষে শুক্রবার বিএনপির এই নেতাকে নির্দোষ ঘোষণা করে মামলা থেকে বেকসুর খালাস দেন শিলং আদালত আচ্ছা সালাউদ্দিন আহমেদ বেকসুর এই যে খালাস পেয়ে গেল কেন পেয়ে গেল কীভাবে পেয়ে গেল ছোট ভাই আমাদের এক সাংবাদিক ও ওর নাম হচ্ছে আহাত তো আহাত সময় টেলিভিশনে কাজ করতে এক সময় এখনও এখানে থাকে তো ও আমাকে বললো যে ভাই এই ব্যাপার আমি সেখানে গিয়েছিলাম আইনজীবীর কাছে যখন সাক্ষাৎকার নিলাম ওর আইনজীবী বলল যে এইখানে এই মামলায় তিন থেকে পাঁচ বছরের নিচে সাজা হবে না এটা ওকে খাটতেই হবে আমাদের এখানে কিছুই করণীয় নাই যেহেতু উনি ইমিগ্রেশন পার হন নাই সো এটা অপরাধ এখানেও কোনো কিছু করণীয় নাই কিন্তু সময় টিভি নিউজটাও আছে আমরা নিউজটা শুনি ভারতে অনুপ্রবেশের অভিযোগে ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশ এর চোদ্দ ধারা অনুযায়ী মেঘালয় আদালতে বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদের সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড হতে পারে ভারতে অনুপ্রবেশের দায়ে ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশ এর চোদ্দ ধারা অনুযায়ী সর্বোচ্চ পাঁচ বছরের শাস্তির বিধান রয়েছে বলে জানান রাষ্ট্রপক্ষের কৌশলী আমি বিন পাবলিক প্রসিকিউটর আমার আর্গুমেন্ট আমি চাইবো যে পাঁচ বছর ম্যাক্সিমাম সংগ্রহ করতে ভারতে গিয়েছিলেন আহাত এবং আহাত সেখানে সালাউদ্দিন সাহেব কোন বাসায় ছিল সেই বাসার ধরনটাও সেই বাসাতে গিয়েছিল সেই বাসায় গিয়ে সেই বাসার পরিবেশ কেমন সেটাও সে দেখে এসে আমরা আহাদের কাছ থেকে একটু শুনি বলতে দুই সালের মার্চের শুরুর দিকে আমি গিয়েছিলাম ভারতের শিলংয়ে সালাউদ্দিন সাহেবের একটা ইন্টারভিউ নিতে এবং তার মামলার কি পর্যায়ে রয়েছে সেই বিষয়ে জানতে সেখানে গিয়ে টাইমস অফ ইন্ডিয়ায় একজন সাংবাদিক কাজ করেন আমার বন্ধু তার সহায়তায় বাড়িতে গেলাম যে বাড়িতে তিনি থাকেন সেই বাড়িতে গিয়ে অসাধারণ একটি বাড়ি যেটা বাংলো বাড়ি আমি আমেরিকায় আসার আগে এত সুন্দর আমি বাড়ি দেখিনি সেই বাড়িতে তিনি থাকতেন সেই বাড়িতে তারপরে তাকে না পেয়ে আমরা আদালতে গিয়ে তার মামলার সরকারি কৌশলী তিনি রয়েছেন তার ইন্টারভিউ নেই এবং সরকারি আইনজীবী তিনি আমাদেরকে বলেছিলেন যেহেতু সালাউদ্দিন সাহেব ভারতে বিনা পাসপোর্টে তিনি অনুপ্রবেশ করে তার সাজা হতে পারে আহাত যখন আহ আইনজীবীর সাথে কথা বলে সেই আইনজীবী কিন্তু তাকে বলেছিল সাজা হবে এটাতে সে খুবই সারপ্রাইজ হয়েছে যে এই মামলায় তারপরে সাজা হলো না কেন সেটা জানে না তারপরে আমরা যেটা দেখলাম যখন এই মামলার রায় হলো তখন এই মামলাতে সালাউদ্দিন সাহেব তিনি নির্দোষ খালাস পেয়েছিলেন তাকে কোনো সাজা দেয়া হয়নি তারপরে আমরা দেখেছি এটা যখন উচ্চ আদালতে এই মামলা যায় সেই উচ্চ আদালতে সালাউদ্দিন সাহেব এই মামলার রায় তার পক্ষে ছিল উচ্চ অবস্থা তারপরেও তার কোনো খুশি হয় নাই আইনজীবী নিজেও জানেন না কেমনে হইল কি হইল রাজকীয় জায়গায় তিনি থাকতেন তো তিনার আর খালাস হয়ে গেল আচ্ছা খালাস যখন হইল খালাস হওয়ার পরে কি হবে ওই দেশের সরকার তো তারা রাখবেন ওইখানে তাই না তিনি বাংলাদেশ সরকারের কাছে ট্রাভেল পাস ছিলেন ট্রাভেল পাস চাওয়ার পরে তাকে কিন্তু ট্রাভেল পাস দিয়েছিল সরকার এবং এটারও প্রমাণ আছে ট্রাভেল পাস হাতে পেয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ গতকাল বিকেলে আসামের গুয়াহাটিতে বাংলাদেশ সহকারী হাই কমিশন কার্যালয় থেকে ট্রাভেল পাস সংগ্রহ করেন তিনি বাংলাদেশ মিশনের সহকারী হাই কমিশনার রুহুল আমিন জানান এর ফলে সালাউদ্দিন আহমেদ যে কোনো দিন দেশে ফিরতে পারেন সালাউদ্দিন আহমেদের দেশে ফিরতে কোনো বাধা নাই ট্রাভেল পাস পেয়েছেন ট্রাভেল পাস তিনি হাতে নিয়েছেন বাংলাদেশের সাংবাদিকরা তার কাছে গিয়েছে জিজ্ঞেস করেছে যে ভাই দেশে কবে যাবেন সাংবাদিকদের দেশে কি বলেছে শোনেন বন্দি দশা থেকে মুক্ত হয়েও দেশে ফিরতে পারেননি নয় বছর এই জীবনকে আয়না ঘরের চেয়েও ভয়ঙ্কর বললেন সালাউদ্দিন আচ্ছা বাংলাদেশের সাংবাদিকদের কাছে বলেছেন যে আমরা আমি দ্রুত দেশে ফিরতে চাই আমি দেশে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি এই সেই নানান কথাবার্তা বলেছেন ভারতীয় একজন সাংবাদিক পশ্চিমবঙ্গের যে সময় টিভির প্রতিনিধি এই ব্যক্তি সম্ভবত আমি একটা ভিডিও পেয়েছি তিনি সালাউদ্দিনের সাথে কথা বলেছিলেন সালাউদ্দিন সাহেব তাকে কি বলেছেন চলেন আমরা সেটাই বলছেন বাংলাদেশে যাওয়ার আগে বিভিন্ন রাজ্যে কি ঘুরে বেড়াতে চান একই সঙ্গে তার যে শারীরিক অবস্থার শারীরিক যে চিকিৎসা সেই চিকিৎসাও তিনি করাতে চান আচ্ছা ভারতীয় বাংলাদেশের সাংবাদিকদের কাছে বলছে যে আমি দেশে যেতে চাই ট্রাভেল পাসও নিয়েছেন আবার বলছে ট্রাভেল পাস পাই নাই আমার ভারতের সাংবাদিকের কাছে বলছে যে আমি একটু রাজ্য ঘুরে দেখতে চাই ভারত ওনার খুব পছন্দের একটা দেশ উনি রাজ্যগুলো ঘুরে ঘুরে দেখছে মানে দশ বছর গুম ছিলেন এরপর আরও কিছুদিন ভারত ঘুরে ঘুরে দেখবেন এই জন্য উনি এখন দেশে আসবেন না সব শেষ তিনি আবারও ট্রাভেল পাসের কথা বললেন যে আমাকে ট্রাভেল পাস দেওয়া হোক দিলে আমি যাবো এরা কিন্তু ট্রাভেল পাস নিয়েছেন তিনি তো ট্রাভেল পাস নিলে সেটার আবার বাধ্যবাধকতা আছে যে সম্ভবত ছয় মাসের ভেতরে বোধ সেটা দিয়ে যেতে হয় বা ষাট দিন অথবা নব্বই দিন এরকম একটা ইয়ে আছে সময়সীমা আছে ওই সময়ের মধ্যে আপনাকে ট্রাভেল পাসটা ব্যবহার করতে হবে তো তিনি কিন্তু করেন নাই প্রথম যেগুলো নিয়েছেন সেই ট্রাভেল পাসগুলো দিয়ে কিন্তু তিনি ব্যবহার না করে সব শেষ শেষে তিনি ট্রাভেল পাস নিয়ে তিনি চলে আসলেন এতদিন আসেন নাই যখনই পাঁচ তারিখ শেষ হলো সাথে সাথে তিনারে বাংলাদেশে আসার সব সমস্যার সমাধান হয়ে গেল তিনি বাংলাদেশ ভারতের সরকারও কোনো কিছু বলে নাই বাংলাদেশের সরকারও কোনো কিছু বলে নাই তিনি দেশে চলে আসলেন দেশে আসার পরে তিনি কি কি করেছেন প্রথম দিনই সালাউদ্দিনের গাড়িতে চড়ে এসআলমের গাড়িতে চড়ে আপনার আহ সাইফুল আলমের বিমানবন্দর থেকে গিয়েছেন বাড়িতে এরপরে তাকে শোকজ করা হলো শোকস করার পরে তিনি বললেন তিনি জানেন না কিছু বুঝেন না ভাই ওনারা যা যে আনতে গিয়েছে সে একটা গাড়িতে উঠেছেন মানে ওনাকে কেউ একজন বলেছে আর

বাড়ি নম্বর এক এ রোড আট গুলশান এক এই বাড়িটা উনি নিয়েছেন ইউনাইটেড হসপিটালের যে ইউনাইটেড যে রাজা মিয়া আছে এই আওয়ামী দালাল তার কাছ থেকে তিনি গিফট নিয়েছেন এই বাড়িটা তুমি তিনি পঞ্চাশ লাখ টাকা দেশে ঢোকার আগে রাজা মিয়ার কাছ থেকে নিয়েছেন রাজা মিয়া দিয়েছেন এগুলো নিয়ে বিস্তারিত অন্য আরেকদিন কথা বলবো আজকে প্রথম পর্ব এই পর্যন্তই থাকুক শুধু এইটুকু বলে রাখি রাজা মিয়ান নামে পাঁচটা হত্যা মামলা নামে এই পর্যন্ত অনেকগুলো নিউজ হয়েছে এই রাজা মিয়া এই হাসিনার যেই আপনার বিদ্যুৎ খাতে জ্বালানি খাতের যেই পাওয়ার প্লান্টের সে একজন তারপরে তারা কোনো কিছু বলেন এখন পর্যন্ত সরকারের মানে তার ব্যাপারে কোনোই নেই এর কারণ হচ্ছে ইউনাইটেডের পুরো ঠিকাদারি নিয়েছে হচ্ছে সালাউদ্দিন আর এস আলমের যত প্রপার্টি যা কিছু করা দরকার সব কিছু উনি করছে সেটা অলরেডি হয়েছে আমি ওই কারণে আলোচনা নিয়ে নিয়ে বিশদ হবে পরের একটা পর্বে এটা আমরা কথা জানেন না কেউ সেটা বলে রাখলাম গুলশানের বাড়ি নম্বর এক এ রোড আট গুলশান এক এটা রাজা ছিল রাজা তাকে গিফট করেছে তার কাছ থেকে লিখে নিয়েছে খোঁজ নিয়ে দেখেন সেই বাড়ি কয়েকদিন আগে ট্রান্সফার হয়েছে কার কাছ থেকে কার কাছে গিয়েছে যে আমি খোঁজ নেন অবস্থা ইউনাইটেডের রাজামিয়াকে সেভ করার জন্য যা কিছু করার দরকার সব কিছু করছে এই ভারতীয় চরগুলোকে ঠেকানোর জন্য ভারত থেকে ট্রেনিং নিয়ে আসা সালাউদ্দিন এখন ঠিকাদারে নিয়েছে যে কারণে তার কথাবার্তা সব কিছু দেখবেন আওয়ামী লীগের মতো মনে হয় আমাদের সমস্যাটা ওই জায়গাতেই ভাই মাগি নিয়ে ধরা খেয়েছেন ভিডিও আছে আল্লাহ রস্তে মাপ চান আমরা মাপ করে দেব বাইতুল মোকার ইমামতির জন্য ই দিতে আসে নাই কি বলে ভাইবা দিতে আসে নাই আমরা মাপ করে দেবো আপনি পলিটিক্স করেন আপনাদের মোটামুটি সব কটারই আলুর দোষ আছে এটা লজ্জার কিছু নাই ভাই বললেন সবারই আছে ভিডিও কিন্তু সবারই আছে সবাই মিলে একসাথে বলেন যে ভাই আমাদের টুনটুনির ছবি ভয়ের কাছে আসে বাবা তোমরা যদি ভবিষ্যতে দেখো আমাদের মাপ করে দিও